আমরা যারা দরিদ্র পরিবারের সন্তান এবং financially we are not stable, তোমরা যারা দরিদ্র পরিবারে জন্মগ্রহণ করেছো এই ভিডিওটা তাদের জন্য। 1809 সালের 12 ফেব্রুয়ারি আমেরিকার এক দরিদ্র পরিবারে জন্ম নিলেন একটি শিশু, নাম তার abraham lincoln। খুব ছোট্ট একটি কাঠের ঘরে তার জন্ম। পরিবারের অবস্থা এতটাই খারাপ ছিল যে প্রতিদিনের খাবার জোগাড় করাটাই ছিল তাদের জন্য সবচাইতে বড় চ্যালেঞ্জ। শিশুকালে লিঙ্কন খুব অল্প সময়ের জন্য স্কুলে গিয়েছিলেন। তার পড়াশোনা করার সুযোগ ছিল খুবই সীমিত। বই কেনার সামর্থ্যটুকুও তার ছিল না। কিন্তু ছোট এই আব্রাহাম ছিল ভীষণ কৌতূহলী। তিনি যেখানে কোনো বই পেতেন সেটি পড়ে ফেলতেন। কখনো কখনো বন্ধুর কাছ থেকে ধার নিতেন, কখনো কখনো প্রতিবেশীর কাছ থেকে বই এনে পড়তেন। লিঙ্কন অল্প বয়সেই তার মাকে হারান এবং এটাই ছিল তার জীবনের সবচেয়ে বড় ধাক্কা। কিন্তু এটা থেকে এই লিঙ্কন জীবনের বড় শিক্ষা পান। তার মতে কষ্ট মানুষকে দুর্বল করে না, বরং শক্ত করে গড়ে উঠতে সাহায্য করে। অন্য ছেলেরা যখন খেলাধুলায় মেতে থাকত, তখন লিঙ্কন জ্ঞান আরোহণে ব্যস্ত থাকত। তিনি মনে করতেন জ্ঞানই মানুষের সবচেয়ে বড় সম্পদ। স্কুলে যে খুব বেশি পড়তে না পারলেও তিনি তার চেষ্টা এবং আগ্রহ দিয়ে ধীরে ধীরে শিক্ষিত হয়ে ওঠেন। লিঙ্কনের জীবনে ব্যর্থতা যেন ছিল এক নিয়মিত অতিথি। তিনি ছোটখাটো একটা ব্যবসা শুরু করেছিলেন, কিন্তু সেখানে ভীষণভাবে ব্যর্থ হন। পরবর্তীতে তিনি রাজনীতিতে জড়িত হন এবং প্রথম নির্বাচনে তিনি হেরে যান। সংসার জীবনে ঢুকেও নানা ধরনের সমস্যার মুখোমুখি হতে হয়েছে। কিন্তু সবথেকে আশ্চর্যের বিষয় ছিল তিনি কখনো হাল ছাড়েননি। প্রতিটি ব্যর্থতাকে তিনি দেখেছেন নতুন শিক্ষা হিসেবে। তিনি মনে করতেন হেরে যাওয়া মানে শেষ নয়, বরং নতুন করে শুরু করার সুযোগ। অসংখ্য বাধা বিপত্তি উপেক্ষা করে লিঙ্কন তার চেষ্টা চালিয়ে যান এবং ধীরে ধীরে রাজনীতিতে তিনি জনপ্রিয় হয়ে ওঠেন। 1860 সালে তিনি যুক্তরাষ্ট্রের 16তম প্রেসিডেন্ট হিসেবে নির্বাচিত হন। কিন্তু এখানেই তিনি থেমে যাননি। প্রেসিডেন্ট হওয়ার পরও শুরু হয়েছে নানান সমস্যা, সে গৃহযুদ্ধ, দেশ বিভক্তি এবং দাস প্রথার মতো অমানবিক সমস্যা। কিন্তু তিনি দৃঢ় মনোবল নিয়ে দাঁড়িয়ে গেলেন এবং তিনি বিশ্বাস করতেন সততা, ন্যায়নিষ্ঠ এবং ন্যায়পরায়ণতা কখনোই কাউকে পরাজিত করে না। এভাবে লিঙ্কনের সবথেকে বড় অবদান ছিল দাস প্রথার মুক্তি দেওয়া। তিনি মনে করতেন সব মানুষই সমান, কারো জন্ম তাকে ছোট অথবা বড় করে না। তার এই সাহসী পদক্ষেপ শুধুমাত্র আমেরিকার ইতিহাসই বদলে দেয়নি, মানবাধিকারের প্রতি নতুন দৃষ্টান্ত তৈরি হয়েছে। দুর্ভাগ্যবশত লিঙ্কনের জীবন খুব দ্রুত শেষ হয়ে যায়। তার জীবন থেকে আমরা শিখতে পারি, দরিদ্র ঘরে জন্ম হয়েও একজন মানুষ তার চেষ্টা, মনোবল, কঠোর পরিশ্রম দিয়ে জীবনে সর্বোচ্চ কিছু অর্জন করতে সক্ষম হয়। দরিদ্র ঘরে জন্ম নেওয়াটা হচ্ছে একটা মানুষের ভাগ্য। সেখান থেকে সে তার নিজের জীবনটাকে গুছিয়ে ভালো কিছু করতে পারা বা না পারাটা তার সফলতা অথবা ব্যর্থতা।